নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে সুধা বলছে, আপনি চলে যান, কালকের পরে আপনার আর কোনো অস্তিত্ব আমার জীবনে থাকবে না। তেজ হাসছে, বলছে সরি, ইম্পসিবল সুধা, আমি ছাড়া তুমি অন্য কাউকে আর ভাবতেই পারো না, এটা আমি খুব ভালো করেই জানি, কারণ তুমি আমাকে খুব ভালোবাসো। যে তুমি মুখে যাই বলো না কেন, কারণ দেখো আজকে তোমার বাড়ির লোকজন কত আনন্দ করছে, সবার মুখে কত হাসি, কিন্তু তোমার মুখে কোনো হাসি নেই। সুধা বলছে সেসব আপনাকে ভাবতে হবে না, আমার জীবন আমি বুঝে নেব। তখন এটাও বলছে যে আপনি নিজেকে বাঁচাতে, নিজের পিঠ বাঁচাতে মিথ্যে প্রমাণ জোগাড় করছেন। এরপর সুধা যেতে গেলে সুধাকে আবারও ধরে নেয়। তারপর সুধার কাছাকাছি গিয়ে বলে সুধা তেজেরই ছিল, আছে আর তেজেরই থাকবে। তখন সেখানে প্রীতম আসে ডাকতে, বলছে সুধা সুধা বলে ডাকছে। তখন সুধা তেজকে একসাথে দেখে। তেজ তখন সুধাকে ছেড়ে দিয়ে বলে, ও সরি, আপনার উড বি ওয়াইফকে আমি একটু পার্সোনাল কথা বলার জন্যে আলাদাভাবে ডেকে নিয়ে এসেছিলাম আর এত কাছাকাছি ছিলাম, কিছু মনে করবেন না যেন। হ্যাঁ, আসলে কথাটা এতটাই পার্সোনাল ছিল যে কারোর সামনে বলা যাবে না। ও আরেকটা কথা আপনাকে বলে দিই যে আপনি তো মেহেন্দি দিয়ে নিজের নামটা তেজের মানে সুধার হাতে লিখতে গেছিলেন, তো সুধার হাতে কিন্তু আমার নামটা আমি লিখে ফেলেছি। হ্যাঁ, সুধার হাতে মনে সব জায়গায় কিন্তু আমারই নাম। তখন প্রীতম বলছে সেটা আমার থেকে ভালো কেউ জানে না, কিন্তু আপনি এই সত্যিটা বুঝতে অনেকটা দেরি করে ফেলেছেন। এই বলে সুধাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সমুদ্র এসে বলছে চল দীঘার বাসের টাইম হয়ে গেছে। তখন তরি আসে হিরো আঙ্কেল হিরো আঙ্কেল করতে করতে, বলে হ্যাঁ বলো তরি, আর তুমি আমাকে হিরো আঙ্কেল বলে ডাকছো কেন, বাবা বলে ডাকছো না কেন? বলে তোমার সাথে আমার আড়ি, আমাকে কালকে ঝিনুক মিমি আমার মাম্মাম বলেছে যে তুমি মাম্মামকে অনেক কষ্ট দিয়েছো, তুমি যদি মাম্মামকে ভালোই বাসো তাহলে তুমি মাম্মামকে এত কষ্ট দিয়েছো কেন? মাম্মাম কালকে সারা রাত কেঁদেছে, তাই তোমার সাথে আমার আড়ি। তখন তেজ বলছে, মানে ক্ষমা চাইছে যে I am sorry তরি, আমি তোমার মামামকে কষ্ট দিতে চাইনি, তবে দেখবে আমি কথা দিচ্ছি আমি আর কখনো তোমার মামামকে আর তোমাকে কষ্ট দেব না, সত্যি বলছি। তখন বলছে আচ্ছা তুমি বলো তো, মানে তরি বলছে কালকে বিএফএফ মাম্মামকে বিয়ে করে নিয়ে অনেক দূরে চলে যাবে, তুমি থাকো তোমার রাগ নিয়ে। এই বলে তরি যখন চলে যাচ্ছে তখন বলছে তুমি কি চাও, তোমার বিএফএফ তোমার বাবা হোক না তোমার হিরো আঙ্কেল? বলে আমি কিচ্ছু জানি না, আমি কারোর টিমে থাকবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি আমার মাম্মামকেও ভালোবাসি, আমি মাম্মামকে কিছুতেই কষ্ট পেতে দেব না। এই বলে দৌড়ে চলে যায়। সমুদ্র বলছে তরির চোখে জলই বলে দিচ্ছে ও কাকে চাই। তখন তেজ বলছে তরির ইচ্ছেটাই অবশ্যই পূরণ হবে। এই বলে তেজ বেরিয়ে যায়।
আর সমুদ্র বলছে হ্যাঁ অবশ্যই পূরণ হবে, কারণ আমি জানি যে দিদি আর মানে বৌদিদি আর তুই দুজন দুজনকে কতটা ভালোবাসিস। তখন ঝিনুক আসে, বলছে তোমাদের এই মিথ্যে ধারণা তোমরা এবার বন্ধ করো। তখন সমুদ্র বলছে তুমি এসবের কিছু বুঝবে না ঝিনুক, তুমি তো এখন শুধু ঝিনুক নও, তুমি অ্যাডভোকেট ঝিনুক আচার্য, তুমি মানুষ থেকে অলরেডি রোবট হয়ে গেছো, তাই তোমার এটা বোঝার ক্ষমতা নেই যে কে কাকে ভালোবাসে আর কে কার জন্য কতটা কষ্ট পাচ্ছে। তোমরা তোমাদের দিদিকে এতটাই জোর করছো যে না ভালো আছে তোমার দিদি আর না ভালো আছে তরি, একটু ভালো করে চেয়ে দেখো। এই বলে সমুদ্র বেরিয়ে চলে যায়। আর ঝিনুক তখন তরিকে দেখতে থাকে যে তরি কিন্তু এক জায়গায় বসে বসে কাঁদছে। তারপর ঝিনুকও ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে তেজ কিন্তু দীঘার সমস্ত বাস চেক করে ফেলেছে, বিনিতার খোঁজ কিন্তু কোথাও পাচ্ছে না। আর বলছে বিনিতার খোঁজ তো কোথাও পেলাম না, কিন্তু আমাকে তো প্রমাণ জোগাড় করতেই হবে আর সুধার সামনে নিয়ে যেতেই হবে। ওদিকে দেখা যাচ্ছে বিনিতা পার্সোনাল কারে তার বন্ধু বান্ধবীদের সাথে দীঘা ট্যুর থেকে ফিরছে, মানে সেই পার্টি দিয়েছিল। এই যে তেজের খবরটা যে সে মিথ্যে খবরটা যে প্রচার করেছে তার জন্য তো অনেকটা বড় অ্যামাউন্ট পেয়েছে, সেই মানে আনন্দেই পার্টি দিচ্ছে। তো বলছে তেজের মতো অত লং হ্যান্ডসাম ইস আমার ক্রাশ ছিল জানিস তো, বিনিতার বান্ধবীরা বলছে, সেই মানুষটা বাবা হতে পারবে না, এটা কি সত্যি? বিনিতা বলছে ছাড় তো, আমাদের ওসব কি, আমাদের খবর প্রচার করার কাজ আমরা করে ফেলেছি, টাকা পাওয়ার কাজ পেয়ে গেছি, আবার কি আছে, অত শত জেনে আমাদের লাভ নেই। এবার তেজ কিন্তু তাদের গাড়িটাকে ট্র্যাপ করে গাড়িটার সামনে চলে আসে। তখন তো ওরা ভয় পেয়ে যায়, মানে গাড়ি থেকে নামে ওর বাকি বন্ধু বান্ধবরা থেকে নেমে বলে কি হয়েছে কি হয়েছে কি করতে চাইছেন আপনি? বলে এই সরো সরো আমার বিনিতাকে চাই। বলে না না হবে না, আপনি কি করতে চাইছেন? এই বলে বান্ধবীরা সব ঘিরে রেখেছে। আর এই সুযোগে কিন্তু বিনিতা পেছন দিয়ে পালাচ্ছে। তো বিনিতা কিন্তু পালিয়ে যাচ্ছে আর তেজ একদম ধাওয়া করেছে, আর বন্ধুগুলো তেজের পেছনে ধাওয়া করেছে। তো কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে তেজ আর খুঁজে পাচ্ছে না, কোথাও একটা লুকিয়ে পড়েছে বিনিতা। তেজ বলছে বিনিতা ভালো চাও তো নিজের বেরিয়ে আসো, নাহলে কিন্তু তোমারই খারাপ হয়ে যাবে। আমি শুধু তোমাকে কটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নের ভালো ভালো উত্তর দাও। এদিকে তো গায়ে হলুদের একদম প্রিপারেশন জোর তোর, প্রীতমকে ডেকে আনা হয়েছে গায়ে হলুদের মণ্ডপে। তো অদিতি বলছে আমরা আগে প্রীতমের গায়ে হলুদটা সেরে নিই, এরপরে তো আবার বিয়ের জন্য ওকে রেডি করতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ একদম একদম, জেঠিমা বলছে। তখন সুধাকেও নিয়ে আসা হচ্ছে উপর থেকে, কেয়া নিয়ে আসছে। তখন কেয়া সুধাকে বলছে এই শোন একটু কথা আছে, বিজি তো গেছে। তখন সুধা বলছে কি করছিস বলতো তোরা, কি এমন কথা বলবি আর আমাকে এই কর্নারে ডেকে এনেছিস কেন? তখন বিজিত বলছে আমি বলেছি। তুই এটা কি করছিস সুধা, হুম কি করতে যাচ্ছিস তুই এটা? একবারও ঠিক আছে সমাজের কথা একবারও ভাববি না, জামাইবাবুর কথা একবারও ভাববি না? জানিস বাইরে কত বাজে লোক, বাজে কথা বলছে কত লোক, মানে কেয়া বলছে, বলছে যে মানুষের ছাদনাতলায় যাওয়ার ভাগ্য হয় না কোনো কোনো মেয়ের, এর আবার তিন নম্বর বিয়ে। সুধা বলছে খারাপটা কি বলেছে, সত্যিই তো এটা আমার তিন নম্বর বিয়ে, তাছাড়া আমি আর ওই সমাজের পরোয়া করি না।
বিজিত বলছে, দেখ আমার আর কেয়ার দুজনেরই মনে হচ্ছে তুই বিয়েটা করে সম্পূর্ণ ভুল করছিস, ঠিক আছে, একদম ভুল করছিস। একবার জামাইবাবুর কথাটা শোন, একবার জামাইবাবুর কথাটা ভাব, জামাইবাবু তোকে খুব ভালোবাসে। বলে বাসুক, সবসময় পরোয়া মানে আমি পরোয়া করি না রে, সবসময় অন্যের কথা ভাবতে ভাবতে না আমার আর ভালো লাগে না, এখন আমি নিজের কথা ভাবতে চাই। বলছে একটা মেয়ে একা তার মেয়েকে মানুষ করবে, তাও সমাজের অসুবিধে, তার পিতৃ পরিচয় কি, তার বাবা কেন তার সঙ্গে থাকে না। আবার বিয়ে করলে বলবে যে একটা বর ছেড়ে চলে গেছে, আবার আরেকটা মেয়ে মানে আরেকজনকে বিয়ে করছে, মেয়েটার চরিত্রেরই দোষ আছে। সমাজ শুধু মেয়েদের ছোট করা, তাদের দুশ্চরিত্র প্রমাণ করার মানে সুযোগ খোঁজে। তাই আমি যা করব তাতেই সমাজের সমস্যা হবে, সবার সমস্যা হবে। কেয়া বলছে, তুই একবার নিজের মনকে প্রশ্ন করে দেখ, তুই কি সত্যি খুশি? আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়, তো আমি তোকে দেখে বুঝতে পারছি তুই খুশি নোস, তুই এই বিয়েটা করতে চাস না। বলছে জামাইবাবুকে শাস্তি দিতে গিয়ে তুই নিজেকে কেন কষ্ট দিচ্ছিস? বলছে আমার কিছু করার নেই রে, পাঁচ বছর আগে উনি আমাকে স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলেন, এখন পাঁচ বছর পর আবার স্বেচ্ছায় ফিরে পেতে চাইছেন। বেশ, তাহলে পড়ে পাওয়া চোদ্দ আনার মতো নয়, আমাকে ফিরে পেতে হলে তেজকে লড়াই করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে যে নিজে ঠিক, তেজকে অগ্নি পরীক্ষা দিতে হবে। তখন কেয়ারা বলছে, তার মানে তুই এই বিয়েটা করছিস জামাইবাবুর অগ্নি পরীক্ষা নেওয়ার জন্যে, মানে জামাইবাবুর পরীক্ষা নেওয়ার জন্যে? তখন সুধা চুপ করে থাকে। তখন ওরা বুঝতে পারে যে হ্যাঁ এটাই ঠিক। এদিকে বিনিতা তো একদম বলছে যে আমি তো পুরো ফেসে গেলাম, এবার কি করি? তখন মেচকাকে ফোন করছে। মেচকা তো ওদিকে নোংরা তুলতেই ব্যস্ত, মেচকা বস্তা ধরে আছে আর মেচকার ছেলে ওই সমস্ত মানে বাগান পরিষ্কার করে সব নোংরাগুলো আবর্জনাগুলো ওঠাচ্ছে আর কি। বলে হ্যাঁ এটাই শেষ আছে আমাদের, এই কাজই বেঁচে ছিল জীবনে। তখন বলছে শুধু এটা কেন বাবা, দেখবে এখন ড্রাইভার, ঝাড়ুদার, তারপরে আর যা যা কাজ আছে তাই তাই কাজ সব আমাদেরকে দিয়ে করাবে। এদিকে মেচকার ফোন কিন্তু বাজছে, বনিতা মানে বিনিতা মেয়েটা কিন্তু ফোন করছে, কিন্তু মেচকার ফোনটা সাইলেন্ট আছে, বুঝতে পারছে না। তখন বিনিতা দেখছে ফোনটাও রিসিভ করছে না, এই বলে পালাতে গেছে কি সামনে তেজ চলে এসছে, এবার পেছন দিয়ে পালাতে গেছে, পেছনে চলে এসছে আশুতোষ আর তার ফোর্স। তেজ বলছে আর পালাতে পারবে না, তুমি ট্র্যাপড। এদিকে সুধাকে গায়ে হলুদের এখানে আনা হয়। সুধা প্রীতমের দিকে তাকিয়ে তেজের কথাই ভেবে যাচ্ছে যে তেজ সুধার গায়ে হলুদ লাগাচ্ছে, নিজের গাল থেকে সুধার গালে হলুদ ছুঁয়ে দিচ্ছে, তেজের কথাই ভাবছে। তো জেঠিমারা বলছে কি রে তুই প্রীতমের দিকে ওইভাবে তাকিয়ে আছিস কেন, তাকানোর সারা জীবন অনেক টাইম পাবি, এখন গায়ে হলুদটা সেরে নি। এই বলে অদিতি বলছে আমি আমার ননদিনীকে সবার আগে হলুদ লাগাবো। হলুদটা লাগাতে গেছে কি সুধা বলছে দাঁড়াও, হাত ধরে নিয়েছে। বলছে কি হলো? বলে আমার হলুদে অ্যালার্জি আছে। প্রীতমবাবু মনে মনে বলছেন আমি জানি সুধা আপনি এটা কেন করছেন, কেউ বুঝুক না বুঝুক আমি ঠিক বুঝতে পেরেছি যে আপনি অ্যালার্জির বাহানাটা কেন করছেন। তখন অদিতি জেঠিমা বলছে অ্যালার্জি আছে? সৌমি বলছে একটু মানে বলছে হ্যাঁ আসলে ডাক্তার হলুদ ছোঁয়াতে বারণ করেছে। সৌমি বলছে একটু ছোঁয়ানো যাবে না?
বলছে যে আমাকে হলুদের বাটিটা দাও, আমি একটা ক্রিম মিক্স করে মানে ক্রিম মেখে হলুদটা মেখে নিজেই মেখে আসছি। এই বলে হলুদের বাটিটা নিয়ে ভেতরে চলে যায়। সুধা আগে থেকে একটা বাটি রেডি করে রেখেছিল, সেইটা নিজের গায়ে মেখে নেয় আর এই হলুদের বাটিটা ফলস সবার সামনে নিয়ে চলে আসে। বলে এবার হয়েছে তো? তখন প্রীতম বলছে হ্যাঁ হ্যাঁ যথেষ্ট। তখন সুধার মানে প্রীতম বলছে যে ওনার সত্যি শরীর খারাপ হয়, জোর জোর করিস না কেউ। তখন জেঠিমা বলছে হ্যাঁ হ্যাঁ বাবা, জোরাজোরি করে কোনো লাভ নেই, তখন আবার বিয়েতে বাধা পড়বে, তখন আবার দেরি হবে, ঠিক আছে। এদিকে সুধা মনে মনে তেজের কথা ভাবছে, বলছে আমার মনের বিশ্বাস যদি সত্যি হয় গজানন, তাহলে তেজ ঠিক বিয়ের আগে প্রমাণ নিয়ে আসবেই। এদিকে জেঠিমা বলছে গোধূলি লগ্নে কিন্তু বিয়ে, যাও এবার সবাই স্নান সেরে রেডি হয়ে নাও। এবার তো তেজ বলছে ভালো চাও তো বলে দাও সত্যিটা। হ্যাঁ বলে আমি জানি না স্যার, সত্যি কিছু জানি না। বলে একদম মিথ্যে কথা বলবে না। আশুতোষ বলছে তোমার গাড়ি থেকে অতগুলো টাকা উদ্ধার হয়েছে। বলে স্যার বিশ্বাস করুন ওই টাকাগুলো ভুল পথে রোজগার নয়, ওগুলো আমার মায়ের সারা জীবনের সেভিংস। বলে এই একদম চুপ করো, তোমার মায়ের সারা জীবনের সেভিংস তুমি গাড়িতে নিয়ে ঘুরছো, ইয়ার কি পেয়েছো এটা? তেজ কিন্তু মানহানির অভিযোগ এনেছে, সত্যি কথা না বললে টানতে টানতে নিয়ে যাবো কিন্তু। তেজ বলছে তাতে তোমার চাকরিটা তো যাবে, ক্যারিয়ারটাও শেষ হয়ে যাবে, তাই সত্যি কথা বলো, এই কথাটা বলতে তোমাকে কে বলেছে? তখন বলছে ওর ফোনটা চেক করুন স্যার, ফোনটা চেক করুন, আশুতোষকে বলছে। তখন তো একজন লেডি অফিসার ফোনটা কাড়িয়ে নেয়, বলছে স্যার এই দেখুন এই এই নাম্বার থেকে রিপোর্টগুলো এসেছে। তখন আশুতোষ চেক করে দেখছে এটা মেচকার নাম্বার, দেখে অবাক হয়ে যায়। তেজ বলছে কি মেচকা? বলে হ্যাঁ। তখন তেজ বলছে আমার মেচকা মানে ইন্দ্রজিৎ বসু মল্লিক তোমাকে এই রিপোর্টগুলো দিয়েছে? বলে হ্যাঁ, ইন্দ্রজিৎ বসু মল্লিকই আমাকে এই কাজটা করতে বলেছিল। তেজরা তো শুনে অবাক হয়ে যায়, আর বিনীতাও সত্যি কথাটা বলে দেয়। এবার অদিতি কিন্তু ইয়েকে সাজাচ্ছে সুধাকে, আর বলছে যে বাবা তোর রূপের জেল্লা আছে মানতে হবে, প্রীতমবাবু তোর মতো মেয়ের রূপে হাবুডুবু খাচ্ছে, তবে এই বিয়েটা টিকিয়ে রাখিস, হুম চার নম্বর পাত্র পেতে একটু অসুবিধে হবে তো, এই বিয়েটা একটু টিকিয়ে রাখার চেষ্টা করিস, ঠিক আছে? এই বলে চলে যায়। সুধা চুপচাপ শোনে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। আগামী দিনে আমরা দেখতে চলেছি যে তেজ মণ্ডপে কিন্তু প্রমাণ নিয়ে হাজির হয়ে যাবে, বিয়েটা কিন্তু হতে দেবে না। হ্যাঁ বন্ধুরা, তো অপেক্ষায় থেকেও কিন্তু আগামী দিনে সেই জমজমাট পর্ব দেখার জন্যে। আজকের মতো এই পর্যন্তই। পর্ব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পর্বটাকে বেশি বেশি করে দেখবে বন্ধুরা। আর পর্বটাকে আরও ভালো করে দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।